একটি ডিম আর এক কাপ গুঁড়া দুধ দিয়েই বানিয়ে নিন এক কেজি বেবি সুইট মিষ্টি। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট মিষ্টির রেসিপি। এই বেবি সুইট মিষ্টিগুলো অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। কিভাবে সঠিক মাপ রেখে পারফেক্টভাবে এই মিষ্টিগুলো তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মিষ্টি তৈরি করার জন্য একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে তৈরি করলেও এই মিষ্টিতে কিন্তু ডিমের কোনো গন্ধ থাকবে না। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা বড় চামচ দিয়ে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, ওই চামচ দিয়েই এক চামচ পানি। এখন ডিমের সাথে পানি আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন একই চামচ দিয়ে দিব আড়াই চামচ তেল। তেলটা অবশ্যই চিনি আর পানির সাথে ডিম মিশিয়ে নেওয়ার পরে দিতে হবে, তাছাড়া চিনিটা ভালোভাবে গলতে চাবে না। তেল দেওয়ার পরে আবারও ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দুই চা চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই রেডি করে রাখা ডিমের মিশ্রণ। এখন শুকনো উপকরণগুলোর সাথে ডিমের মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিতে হবে। মিষ্টি বানানোর জন্য এখানে আমি যেটুকু পরিমাণ উপকরণ নিয়েছি সেইটুকু পরিমাণ উপকরণ দিয়েই এই মিষ্টির ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর মিষ্টির ডোটা মাখিয়ে নেওয়ার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। আর এই ডোটা কিন্তু এরকম একটু নরম করেই তৈরি করতে হবে, তাহলেই মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হবে। ডোটা এখন পাঁচ মিনিটের মতো রেস্টে দিতে হবে। রেস্টে দেওয়ার পরে এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে লম্বা শেপের করে বেবি সুইট মিষ্টিগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে লম্বা শেপের না করে গোল শেপের করেও এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। একটা মিষ্টি বানিয়ে নেওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলো ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে তখন আমি মিষ্টিগুলোর তিন ভাগের এক ভাগ মিষ্টি দিয়ে দিচ্ছি, কারণ এই মিষ্টিগুলো আমি তিন ব্যাচে ভেজে নিব। আমি এখানে তিন কালারের মিষ্টি তৈরি করব। আপনারা চাইলে দুই কালার বা এক কালারের করেও এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে মিষ্টিগুলো ধৈর্য সহকারে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
প্রথম ব্যাচের মিষ্টিগুলো এরকম কালচে করে ভেজে নিয়েছি, যেরকম আমরা কালো জাম মিষ্টি তৈরি করি সেই রকমভাবেই ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মিষ্টিগুলো উঠিয়ে নেওয়ার পরে এখন আমি দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলো ভেজে নিব। দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন অনবরত নেড়েচেড়ে নিয়ে এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এই মিষ্টিগুলো উঠিয়ে নেওয়ার পরে এখন আমি তৃতীয় ব্যাচের মিষ্টিগুলো ভেজে নিব। এখন তৃতীয় ব্যাচের মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো একটু সাদা কালার করে ভেজে নিব। বেশিক্ষণ সময় এই সাদা মিষ্টিগুলো ভেজে নিতে হবে না, অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই সাদা মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে নেওয়ার পরে আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই মিষ্টির শিরাটা তৈরি করতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি। আপনারা চাইলে তিন কাপ পানিও দিতে পারেন। একই কাপ দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
শিরার
মধ্যে যখন এরকম বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা সবুজ এলাচ। আপনারা চাইলে এলাচের পরিবর্তে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, আবার চাইলে বাদ দিতে পারেন।
আর
শিরার মধ্যে বলক চলে আসার পরে এখন আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
শিরার
শিরার মধ্যে যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন একটু নেড়েচেড়ে দিতে হবে। তারপরে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিষ্টিগুলো।
চুলার
তাপটা মিডিয়াম হিটে রেখে এই মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট জাল করে নিতে হবে।
দুই
দুই মিনিট জাল করে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে এই মিষ্টির মধ্যে শিরাগুলো ঠিকঠাকভাবে ঢুকে যাবে।
দুই
দুই ঘন্টা পরে ফিরে আসলাম আর আপনারা দেখতেই পাচ্ছেন এই শিরাগুলো মিষ্টিগুলো কতটা টেনে নিয়েছে।
এক
এখন মিষ্টিগুলো পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পারলেন কত কম সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়েই এই বেবি সুইট মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়।
এক
একটা মিষ্টি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এই মিষ্টিগুলোর ভিতরটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে।
মিষ্টি।
মিষ্টিটা কেটে নেওয়ার পরে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মিষ্টির ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল একটি ডিম আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি বেবি সুইট মিষ্টি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।